আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি doctor Kamal Hossain, consultant homeopathic medicine. আজকে আমার এক ভাইয়ের প্রশ্নের উত্তরে আপনাদের বলছি এবং এখান থেকে সবাই আসলে আমরা জানতে পারবো। আমার এক ভাই প্রশ্ন করেছেন, আমার বীর্য পাতলা, এক মিনিটে বের হয়ে যায়, বিয়ে করতে ভয় পাচ্ছি, কি করলে আমি এই সমস্যা সমাধান করতে পারবো? আসুন বিস্তারিত আলোচনা করি। প্রিয় ভাই, আপনার যে সমস্যা এটা কোনো ব্যাপারই না, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। প্রথম কাজ হচ্ছে আপনাকে পর্ন সিনেমা এটা দেখা বন্ধ করুন, রাত্রি জাগরণ বন্ধ করুন, প্রতিদিন নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমান, প্রচুর পরিমাণে মিনিমাম সাত থেকে আট গ্লাস পানি খান, লিকুইড খাবার বেশি খান, কলিজা খান, খেজুর খান, সিমের বীজ খেতে পারেন, বাদাম খেতে পারেন, কিশমিশ খেতে পারেন। এগুলো হচ্ছে খুবই চমৎকার একটা মেডিসিন, মেডিসিনের মতো আর কি। এগুলো খুবই চমৎকার এবং খুবই উপকারী যাদের এই সমস্যাগুলো রয়েছে। মেডিসিনের ব্যাপারে আমি পরে বলবো। আজকে আমাদের যুব সমাজ কোথায় এসে দাঁড়িয়েছে, ফাস্টফুডের প্রতি সবাই আসক্ত হয়ে গেছি। সময় পেলেই আমরা বন্ধু নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে ফাস্টফুড খেতে চলে যাই। এটা পরিহার করতে হবে অবশ্যই, মাস্ট বি should be. এটাকে আপনারা ত্যাগ করুন, অ্যাভয়েড করুন। তারপরে কিছু ওষুধ আছে, ওষুধগুলো যদি এই সমস্যাগুলো না হয়, যেগুলোর কথা বললাম, যে খাবারগুলো, ফ্রুট, যে ফ্রুটসগুলোর কথা আমি বললাম, এগুলোতে যদি কারো না হয়, সেক্ষেত্রে আপনাকে নিয়মিত মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। সেটা হোক আপনার সাঁতার কাটা, হতে পারে সাইকেলিং, হতে পারে কেগেল এক্সারসাইজ, হতে পারে নর্মাল এক্সারসাইজ, যাই হোক আপনার মতো করে চল্লিশ মিনিট আপনি করবেন। সেই ক্ষেত্রে কী হবে, এক্সারসাইজ করলে আপনার ঘুম আসবে ভালো মতো, আপনার খারাপ অভ্যাসগুলো চলে যাবে। আবার যারা স্মোক করেন বা ড্রিঙ্কস করেন, এগুলো পরিহার করতে হবে।
তাহলে শুক্রাণুর মাত্রা কমে যাবে। যারা অতিরিক্ত ড্রিঙ্কস করেন বা অতিরিক্ত স্মোক করেন, শুক্রাণুর মাত্রা কমে যায়। সেক্ষেত্রে আরেকটা সমস্যা, আমি অন্যদিকে চলে যাচ্ছি, বাচ্চা হতে সমস্যা হয়। ইদানিং যে প্রবলেমটা আমরা পাচ্ছি, শুক্রাণুর সমস্যা, টাইমিংয়ের সমস্যা, এই সমস্যা এত পরিমাণে দিন দিন বৃদ্ধি পাচ্ছে আসলে বলার মতো না। প্রায় আমার কাছ থেকে বিদেশ থেকে কল আসে, কুয়েত থেকে কল আসে, লন্ডন থেকে কল আসে, আমেরিকা থেকে কল আসে, বাচ্চা হচ্ছে না। শুধু কি মেয়েদের দোষ? না, এক্ষেত্রে ছেলেদের অনেকটা ছেলেদের দোষ অনেকটা জড়িত। বিলিভ it or not, পরীক্ষা করলে আপনারা সিমেন অ্যানালাইসিস রিপোর্ট যখন আমরা দেখি, বেশিরভাগ ছেলেদের বীর্যের সমস্যা। তো এইসব সমস্যা থেকে আমাদের আজকে বের হয়ে আসতে হবে, না হলে আমাদের জন্য বিশাল আকারে সমস্যা হয়ে দাঁড়াবে, যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাবে। তাই বলবো যে ভাইরা, আল্লাহর পথে ফিরে আসুন যাদের এই সমস্যাগুলো আছে। নামাজ আদায় করুন, আল্লাহকে ডাকুন, সঠিক সময়ের মধ্যে আপনারা বিয়ে করুন। নিকটস্থ একজন ডাক্তার দেখান, ডাক্তার দেখে দ্রুত বিয়ে শাদী করে ফেলুন। আমি বলতে চাই, শুধু ওষুধের উপর নির্ভর করলে হবে না, আপনাকে ডায়েট চার্ট ফলো করতে হবে, এক্সারসাইজ করতে হবে। এই তিনটা যদি আপনি ফলো করে চলতে পারেন তাহলে আপনার সমস্যা কোনো সমস্যাই না, দ্রুত সমাধান হয়ে যাবে। তারপরেও যদি কিছু ঠিক না হয়, আমি বলবো কিছু টেস্ট আছে, টেস্টগুলো করাতে হবে, যেমন semen analysis, C B C, liver function test ইত্যাদি অনেক সময় করাতে হয়। যাদের এই সমস্যাগুলো আছে বলবো যে ভাইরা প্লিজ খারাপ অভ্যাসগুলো আগে ত্যাগ করুন, তারপরে আপনি ট্রিটমেন্ট করান। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।